ভিউয়ার্স, 3:30-এর মতো বাজে। এই সময়টা বেশ জমজমাট সময় তো হবেই। এই জায়গাটা দেখতে থাকুন, শিয়ালদা স্টেশন চত্বর। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই। দেখতে থাকুন। স্টেশন চত্বর ভীষণ ব্যস্ত। এই মুহূর্তে। ওই দিকটা দিয়ে ঘুরে যাই। শিয়ালদা স্টেশনটা এখন দারুণ ডেকোরেশন, এমনি ঘুরে বেড়ালেও তো সময় কেটে যায়। কি সুন্দর ডেকোরেশন শিয়ালদা স্টেশন। এই জায়গাগুলো দারুণ। কি ভিড়, এই জায়গাটা খুব ভীষণ ভিড়।
বেকায়দা ভিড় আছে। দেখতে থাকুন ভিউয়ার। এই জায়গাটা জবরদস্ত জায়গা, একদম দুর্দান্ত জায়গা, দেখতে থাকুন, দারুণ জায়গা। এখানে যারা নিজের বন্ধু বান্ধবী খুঁজছেন অবশ্যই পেয়ে যাবেন। জায়গাটায় আপনার ব্যবহারই আপনার পরিচয় বলে না কথাটা, ওইটা একদম সত্যি কথা। আপনি আপনার ব্যবহার সুন্দর রাখলে আপনার পেতে অসুবিধা হবে না। সুন্দর ব্যবহার এবং কি বুদ্ধিমত্তাটাও চাই। বুদ্ধিমত্তা বলতে আপনাকে ইন্টেলিজেন্ট হতে হবে না, একটু আপনাকে সজাগ হতে হবে যে কাকে কি বলছেন, এটা খালি মাথায় রাখবেন। অনেক সময় ভুলভ্রান্তি হতেই পারে। হ্যাঁ, যে আপনাকে কোনো সিগন্যাল দিল না, আপনি হয়তো তার কাছে ভুল করে এগিয়ে যেতেই পারেন, এটা তো মানুষের মাত্রই ভুল, কিন্তু সেটা যেন কখনোই মাত্রা ছাড়িয়ে না যায়। আমি জানি আমার ভিউয়ার্সরা সকলেই এ ব্যাপারে অত্যন্ত সচেতন, আগেও আমি বলেছিলাম। তো এর ফলে দেখেছেন তো অনেকেই কিন্তু এখানে কিন্তু আপনি শুনে থাকবেন, অনেকেই কিন্তু বলবে নিশ্চয় এখানে বন্ধু পেয়ে যায়, অসুবিধা হয় না।
নির্জন একাকিত্ব কাটানোর জন্য শিয়ালদা তাই একটি অদ্ভুত সুন্দর প্লেস, একটি খুব সুন্দর জায়গা আমি বলবো, যেটা আমি খুব গর্ব করে বলতে পারি যে এই ভারতবর্ষের মধ্যে কি এই পৃথিবীর মধ্যে আমি বলবো একটা বিশাল বিরাট স্থান কিন্তু শিয়ালদা নেয়, বিরাট স্থান নেয়। দেখুন আপনারা এই কথাটা আমার কতখানি সত্যি আপনারা নিজেরাই জানেন যে সারা পৃথিবীর মধ্যে সমস্ত স্টেশনের কথা একবার মাথায় নিন, এত কিছু জিনিস একসঙ্গে পাওয়া যায় ভিউয়ার্স। হয়তো হ্যাঁ কোয়ালিটি ডিফার করে, হ্যাঁ, বা টাইপ ডিফার করে, অনেক জায়গাতে অনেক কিছুর সঙ্গেই সেটা হতে পারে। তো এবার কোনো কোনো ক্ষেত্রে তাও আমি বলবো এখানকারও যথেষ্ট কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও যথেষ্ট। কিন্তু কি আমি এটা বলবো যে জিনিসগুলো এখানে সব কিছু একসাথে, এত কিছু আনন্দ, এত কিছু আমোদের উপকরণ এই যে পাওয়া যায়, এটা কিন্তু শিয়ালদা স্টেশনেই পাওয়া যায় আমি বলবো, আমার যা ধারণা, আমার যা মনে হয় আপনারাও একমত হবেন এই ব্যাপারে। তো ভিউয়ার্স দেখুন, আজকে বেশ জমজমাট লাগছে আমার কিন্তু এই জায়গাটা। একটু নিচে নামা যাক। ভিউয়ার্স, একটা প্রচন্ড ভিড় আসছে দেখুন। আমি এখানে একটু স্টপ রাখছি, পরে আবার দেখা হবে।